আজকের এই বাংলাদেশ একটি নতুন সম্ভাবনার জায়গায় দাঁড়িয়ে আছে। সেই সম্ভাবনাটি হচ্ছে যে নির্যাতিত, নিষ্পেষিত, অধিকার হারা মানুষগুলো আজকে নতুন একটি বাংলাদেশ চায়, একটি শোষণ মুক্ত বাংলাদেশ চায়, একটি মানবিক বাংলাদেশ চায়, একটি দুর্নীতিমুক্ত সমাজ চায়, এদেশের মানুষ যাতে তাদের অধিকার ফিরে পায় এমন একটি সমাজ চায়। আর সেই সুশীল সমাজ প্রতিষ্ঠার জন্য একমাত্র বিকল্প হচ্ছে ইসলাম, একমাত্র আদর্শ, শাশ্বত আদর্শ হচ্ছে ইসলাম। তাই মাহে রমজানে এই সিয়াম সাধনার মাধ্যমে আমরা নিজে থেকে সেইভাবে তৈরি করতে পারি। বন্ধুগণ, আজকের এই বাংলাদেশের মানুষ মনে করে আমাদের 50 বছরের অভিজ্ঞতায় আমরা সমৃদ্ধ হয়েছি। যাদেরকে আমরা আস্থা স্থাপন করেছিলাম, যাদেরকে দেশ এবং জাতির দায়িত্ব পালন করার জন্য আমরা নির্বাচিত প্রতিনিধি হিসেবে জাতির সামনে পেশ করেছিলাম, আজকে একের পর এক সবাই ব্যর্থতার পরিচয় দিয়েছে। তারা মানুষের ভাগ্যের পরিবর্তনের চাইতে নিজেদের ভাগ্যের পরিবর্তনের জন্য বেশি যত্নবান ছিলেন। আমরা আজকের এই জায়গায় বাংলাদেশ জামাত ইসলামী একমাত্র সংগঠন যারা সততা এবং সাহসিকতার জায়গা বাংলাদেশের মানুষের কাছে পরীক্ষিত। কাজে আমরা আগামী জাতীয় যে কোনো ইস্যুতে যদি জামাতের এই দক্ষ, এই যোগ্যতা সম্পন্ন নেতৃত্বকে গ্রহণ করা হয়, জামাতের এই বিশাল যোগ্যতা সম্পন্ন কর্মী বাহিনীকে যদি গ্রহণ করা হয়, তাহলে আমরা এই নিশ্চয়তা দিতে পারি, সততা, আন্তরিকতা এবং ভালোবাসার সাথে আমরা সেই অর্পিত দায়িত্ব পালন করব। বন্ধুগণ, আজকের এই সমাবেশে বিশেষ আমার সবর সঙ্গে এসে আমাদের সাথে হাজির হয়েছেন আপনাদের এই এলাকার একজন কৃতি সন্তান, বিশিষ্ট উদ্যোক্তা এবং উদীয়মান একজন সমাজকর্মী, বাংলাদেশ জামাত ইসলামী জামালপুর জেলা শাখার সহকারী সেক্রেটারি জনাব সুলতান মাহমুদ এবং আমার সাথে আরো এসেছেন বাংলাদেশ জামাত ইসলামী জামালপুর শহর শাখার সাবেক আমির, ইসলামী ছাত্র শিবিরের সাবেক জেলা সভাপতি, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের সম্মানিত সভাপতি জনাব অ্যাডভোকেট আসিফুল ইসলাম।